আমাদের সবারই তো দুনিয়ার অ্যাকাউন্ট আছে, বিভিন্ন ব্যাংকে ব্যবসায়ী যারা বা আমরা, আমাদের প্রত্যেকেরই দুনিয়ার অ্যাকাউন্ট আছে, বিভিন্ন ব্যাংকে আমাদের নামে অ্যাকাউন্ট আছে। সেই অ্যাকাউন্টের অবস্থা কি, সর্বক্ষণ আমরা খেয়াল রাখি, খোঁজ রাখি, ফিকির করি কিভাবে দৈনিক কিছু ব্যালেন্স আমার অ্যাকাউন্টে জমা করা যায়। তো এইভাবে তো আমাদের প্রত্যেকেরই আখেরাতের একটি একটি করে সবারই অ্যাকাউন্ট আছে কি নাই? জোরে কোন আছে কি নাই? প্রত্যেকেরই অ্যাকাউন্ট আছে। দুনিয়ার অ্যাকাউন্ট নিয়ে যেরকম আমাদের ফিকির করা লাগে, চিন্তা ভাবনা করা লাগে, খোঁজ খবর রাখি, তো এইভাবে আমাদের আখেরাতের যে অ্যাকাউন্টটা আছে, এই অ্যাকাউন্টেরও তো একটু খোঁজ খবর রাখা দরকার আছে। কি বলেন, ঠিক না? কি পরিমাণ ব্যালেন্স দৈনিক আখেরাতের অ্যাকাউন্টে আমি জমা করছি, খোঁজ খবর রাখা দরকার আছে কি না? কিন্তু আমাদের কাছে দুনিয়ার গুরুত্ব বেশি, আখেরাতের গুরুত্ব কম। দুনিয়ার ব্যালেন্স যেরকম খোঁজ খবর রাখি, আখেরাতের অ্যাকাউন্টে ব্যালেন্সের অবস্থা কিন্তু আমরা তেমন একটা খোঁজ খবর রাখি না। কিন্তু আখেরাতের চেয়ে, দুনিয়ার চেয়ে আখেরাতের মূল্য বেশি না কম? দুনিয়া চিরস্থায়ী না আখেরাত চিরস্থায়ী? আখেরাত চিরস্থায়ী। হ্যাঁ, আখেরাত চিরস্থায়ী। মহাসাগর থেকে পাখি ঠোঁটে করে একটু পানি নিলে যে যতটুকু পানি উঠে, আখেরাতের তুলনায় দুনিয়ার জীবন তার চেয়ে আরো কম, এত অল্প। কিন্তু আমরা এই দুনিয়াকে বেশি প্রাধান্য দেই, আখেরাতকে প্রাধান্য দেই না। আল্লাহ এই কথা বলেছেন, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা। তোমরা দুনিয়ার জীবনকে প্রাধান্য দিচ্ছ, ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা, অথচ আখিরাতের জীবন হলো সর্বোত্তম এবং আখিরাতের জীবন হলো চিরস্থায়ী। বলুন না সুবহানাল্লাহ।